হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ আমার rongonaworld YouTube চ্যানেলে। প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, আধা কাপ তেল ঢেলে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক মুঠ, দিয়ে নেড়ে দিচ্ছি। পেঁয়াজ কিছুটা ব্রাউন হয়ে আসছে, এখন দিয়ে দিব তেজপাতা, গরম মশলা দিয়ে আবার নেড়ে দিচ্ছি। ব্রাউন হয়ে এসেছে। আদা রসুন মরিচের পেস্ট একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি, এটা দিয়ে দিব 4 চামচ দিয়ে দিলাম। এই মশলাটা তরকারির মধ্যে ভিন্ন একটা স্বাদ এনে দেয়। নেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচ বাটা, আবার নেড়ে দিচ্ছি। হলুদ 2 টেবিল চামচ, জিরা 2 টেবিল চামচ, গরম মশলা 2 টেবিল চামচ, ধনিয়া 2 টেবিল চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। মশলা ভালোভাবে কষাতে হবে। আর এই লেয়ার মুরগি একটু পানি দিয়ে আবার কষিয়ে নিচ্ছি, ভালোভাবে নেড়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম 1 চামচের একটু বেশি, নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন বাটা, আবার নেড়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবার কষিয়ে নিচ্ছি।
ভালোভাবে কষিয়ে এবার ঢেলে দিলাম লেয়ার মুরগি স্কিন সহ 2 কেজি ওজনের, দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এই মুরগি খুব কষাতে হয়, গরুর মাংসের মতো সে সময়ও লাগে রান্না করার জন্য। ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে হয়, তাহলে টেস্টটা বেড়ে যায়। ভালোভাবে নেড়ে দিচ্ছি। ফিরে এলাম, ঢাকনা তুলে দিলাম। এখন মাংস থেকে যে পানি বের হয়ে এসেছিলো সেটা শুকিয়ে গেছে। এখন ভালো করে নেড়ে দিচ্ছি। আমি বারবার বলছি যে এই মাংস অনেক কষাতে হয়, তা ভালো করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবার একটু লবণটা চেখে দেখব, লবণ ঠিক আছে, আবার নেড়ে দিচ্ছি। তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে এসে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। ফিরে এলাম আধা ঘন্টা পর, আবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর আমার চুলার আঁচটা ছিল মিডিয়াম ভলিউমে, কারণ এই মাংস সিদ্ধ হইতে সময় লাগে। আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার এসেছে, লোভনীয় লাগছে দেখতে। আবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম আবার এক মগ পানি। আবার নেড়ে দিলাম।
আর একটু পানি দিয়ে দিলাম। মনে রাখতে হবে জালটা মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। ঢেকে দিচ্ছি। আবার ফিরে এলাম 20 মিনিট পরে, আবার নেড়ে চেড়ে দিচ্ছি। রান্না শেষ পর্যায়ে। ভালোভাবে নেড়ে দিচ্ছি। হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। একটি সার্ভিং ডিশে পরিবেশন করছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আবারও নিয়ে আসব নতুন একটি রেসিপি নিয়ে। হয়ে গেছে আমার লেয়ার মুরগি রেসিপি। আশা করছি ভালো লাগবে। সবাই ট্রাই করে দেখবেন প্লিজ। আল্লাহ হাফেজ।